আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন মাত্র 570 টাকায় পেটেলের কটন থ্রি পিস নিয়ে আসছি, পেটেল জয়পুরি। এই গরমে সবচাইতে আরামদায়ক কাপড় মাত্র 570 টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটির পেটেল ড্রেস, যেটা আমাদের দেশের সবচাইতে সেরা বেস্ট কালেকশন। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেসেই দেখার মতো, না হলে 10টার উপরে ডিজাইন পাবেন। দেখেন খুবই সুন্দর ড্রেস, গরমের আরাম, সবচাইতে আরামদায়ক কাপড় প্যাটেলের এই ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র 570 টাকা। তবে 4 পিসের প্যাকেজ নিতে হবে, যে কোনো 4টা নেবেন, যে কোনো 4 পিসের প্যাকেজ নেবেন, যে কোনো 4টা ডিজাইনে, তাহলে 570 করে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে কামিজের কাপড়। আর এগুলো মিনিমাম আপনার যারা সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রায় 600 টাকা, যারা শুধু সিঙ্গেল পিস নেবেন তাদের জন্য প্রায় 600 টাকা, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর হিট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 570 টাকা করে। এটা কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে চারটা কালার, চারোটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। দেখেন এটা হচ্ছে জলপাই কালার, এই যে এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে হলো মিষ্টি কালার, এটা হচ্ছে হলো পানি কালার। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। 570 টাকায় যে ড্রেসটা আমরা দিচ্ছি, বিশ্বাস করবেন কিনা জানি না, খুবই ভালো মানের কাপড়, অসাধারণ ড্রেস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই ফাইন একটা কোয়ালিটির ড্রেস, মাত্র 570 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। অসম্ভব সুন্দর কালেকশন, একেবারে দেখার মতো ইউনিক ডিজাইন। দেখেন মাত্র 570 টাকায়। তাই আপনারা যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ওড়নাগুলো কিন্তু 5 হাত নামাজি, মাত্র 570 টাকা। যারা 4 পিসের প্যাকেজ নেবেন, সিঙ্গেল পিস নিলে 570 টাকা করে। এটার কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটার মধ্যে একটা হবে লাল, হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে গ্রিন। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, চুনরি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, 570 টাকা। এটা হচ্ছে ব্যাক পার্ট, অসাধারণ একটা ড্রেস, খুবই সুন্দর চয়েজেবল কালেকশন এগুলো। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর ওড়না। দেখেন 5 হাত নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না, 570 টাকা। এটার মধ্যে 4টা কালার, একটা কালার এটা হচ্ছে একটা ব্লু, এটা হচ্ছে বাসন্তী কালার, এটা হচ্ছে লাল। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ডিজাইনটা দেখেন খুব সুন্দর, বাটিক টাইপের একটা ডিজাইন, অনেক চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর কাপড়, 570 টাকায়, মাত্র 570 টাকায়। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়। অসাধারণ একটা ড্রেস, অসাধারণ একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ওড়না, খুবই সুন্দর, একেবারে দেখার মতো একটা সুন্দর একটা কালেকশন। 570 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত চমৎকার এই ড্রেসটি। এটা কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, কালারগুলো খুব সুন্দর কালার, দেখলে মন ভরে যাবে। এ দেখেন, এটা হচ্ছে একটা মেরুন, এটা হচ্ছে একটা গ্রিন। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা কালার লাল। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এটা জ্যামিতি ডিজাইন, এটা অনেক অসাধারণ ডিজাইন। মাত্র 570 টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে। 570 টাকায় পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে, খুব সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, অসাধারণ কালেকশন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়না, 570 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুবই কোয়ালিটিফুল ড্রেস, খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, মাত্র 570 টাকায় পেয়ে যাবেন। এটা কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, কালারগুলো অসাধারণ। এটা হচ্ছে একটা পার্পেল কালার, পেঁয়াজ কালার, মাস্টার কালার, খুব সুন্দর কালার। এটা দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, অসাধারণ একটা ডিজাইন। আর এটা হচ্ছে ওড়নাটা, এটা চারটা কালার, চারোটা কালারই কিন্তু দেখার মতো সুন্দর। ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না, এগুলো 5 হাত নামাজি ওড়না, খুব সুন্দর ড্রেস, মাত্র 570 টাকায়, 570 টাকায় পেয়ে যাবেন, 570 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে বাসন্তী কালার একটা কালার, এটা হচ্ছে আপনার ডিপ গোলাপি, আর এটা হচ্ছে কমলা কালার, খুব সুন্দর। এই প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট, একেবারে দেখার মতো একটা প্রিন্ট, খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেস। কাপড়গুলো দেখতে যেমন সুন্দর, পরেও কিন্তু অনেক আরামদায়ক কাপড়, পরেও অনেক আরাম। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়, খুবই চমৎকার ড্রেস। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু পাড় দেওয়া থাকবে। পাড়গুলো আপনারা যে যেভাবে কাজ ব্যবহার করতে পারেন, কেউ গলায় ব্যবহার করে, কেউ হাতায়, কেউ নিচে প্যানেলে, কেউ পায়ে ব্যবহার করে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর ওড়না, 570 টাকা, 570 টাকায় পেয়ে যাচ্ছেন, 570 টাকায়।
570 টাকায়। এটা হচ্ছে একটা কালার, টরে কালার, হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে মেরুন। এইটা দেখেন মিষ্টি কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এটার ওড়নার প্যান্টের কাপড় হচ্ছে যে এটা একেবারে চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। একেবারে ইউনিক ড্রেস, ইউনিক। 570 টাকা, 4 পিসের সেট ধরে নিতে হবে, সরি এটা যে কোনো 4 পিস আপনারা নিতে পারবেন। এগুলো colour by colour, design by design মিলে 4টা নিতে পারবেন। 4 পিসের প্যাকেজ যারা নেবেন 570 করে, আর যারা সিঙ্গেল পিস নেবেন 650 টাকা। এটা হচ্ছে একটা আপনার জলপাই কালার, এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে স্কাই কালার, খুব সুন্দর কালার। এইটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন প্যাটেলের মধ্যে। কালারটা দেখেন অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুবই সুন্দর দেখার মতো ড্রেস। 570 টাকা, এত সুন্দর ড্রেস সারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছে আপনাদেরকে, চ্যালেঞ্জিং প্রাইজে। যার যার লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। দেখেন কত সুন্দর ড্রেস, 570 টাকায়, 570 টাকায়। কালারটা দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে মাস্টার কালার, খুবই সুন্দর ড্রেস। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, একেবারে দেখার মতো। 570 টাকায় পাবেন, খুবই চমৎকার ড্রেস, ইউনিক হিট কালেকশন এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না, দেখেন খুব সুন্দর ওড়না। 570 টাকায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে হোলসেল প্রাইসে। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, মাত্র 570 টাকায়, 570 টাকায়। এই যে একটা কালার লাল, এটা হচ্ছে একটা কালার বেগুনি, এটা হচ্ছে একটা কালার খুব সুন্দর। এটা দেখেন পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা কালেকশন, মাত্র 570 টাকায় দিয়ে দিচ্ছে আপনাদেরকে হোলসেল প্রাইজে, হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছে এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুব সুন্দর কালেকশন, খুবই সুন্দর ড্রেস, একেবারে দেখার মতো মাথা নষ্ট করা কালেকশন এগুলো। এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, চমৎকার ড্রেস, 570 টাকা, মাত্র 570 টাকা। এইটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, খুব সুন্দর। এটা হচ্ছে আরো একটা কালার, অসাধারণ ড্রেস। তো যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।